পপুলার গান, ভাইরাল গান, ছি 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 রে নুনি, ছি ছি ছি।
বলো। ওরে বাবা, হ্যাঁ এই গানটা খুব ট্রেন্ডিং এ চলছে।
আমাদেরকে তো মানে ওই চোখেই দেখছে না, আমাদেরকে ভিলেনের মতো দেখছে নাকি।
Dual dual girlfriend and boyfriend, জিন্দা সরস্বতী।
Well couple.
ভালো লাগতো।
তো বন্ধুরা এই মুহূর্তে টাইগারহিল ইকোপার্কে চলে এসেছি আমি। এই টাইগার হিল ইকো পার্কটা বেসিক্যালি এটা অবস্থান সম্পর্কে তোমাদের বলে রাখি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা জেলার বামনগোলা ব্লকের জগদলা গ্রাম পঞ্চায়েতে অবস্থান করছে এই টাইগার হিল ইকো পার্কটা। আজ তিন তারিখ সরস্বতী উপলক্ষে মানে দারুণ একটা লোকের সমাগম এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর দূর দূরান্তের লোক এখানে এসেছে। টিকিটের মূল্য আপনাদের বলে রাখি, এটা হচ্ছে দশ টাকার টিকিট, সকাল দশটার দিকে খোলে আর সন্ধ্যা ছটার দিকে বন্ধ হয়ে যায় কাউন্টার। ওকে, তো প্রচুর লোক এখানে এসেছে। আর এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমার সাথে যারা চলছে আমার বন্ধু বান্ধব, দেখা হয়ে গেল টাইগার হিল ইকো পার্কে। একটু হাই বলো প্লিজ।
হাই,
তো বলো কেমন লাগছে এসে তোমাদের?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে তাই না? তো কখন কখন এসছো বলো?
বারোটার দিকে এসেছি
বারোটার দিকে এসছো। কিসে করে এসছো? গাড়িতে করে?
অটোতে করে।
টোটোতে করে। তো গোটাটাই ঘোরা হলো কি?
হ্যাঁ, গোটা ঘোরা
হ্যাঁ, সব ঘোরা হয়ে গেছে।
গোটাই ঘোরা হয়ে গেছে তাই না? তো বলো এক্সপিরিয়েন্সটা বলো, এখানে এসে কেমন লাগছে বলো, একটু ডিটেলসে বলো।
খুবই ভালো লাগছে। সাথে একটা কোনো মেয়েটি আনতে পারলে বেশ ভালো লাগতো, কিন্তু আফসোস আমাদের
হ্যাঁ
জিএফ নেই,
নেই।
আচ্ছা, কি দুঃখ, দুঃখের বিষয়।
আফসোস লাগছে এটাই।
আচ্ছা কোনো বিষয় না, এটা আবার পরবর্তীকালে হবে, ভেবে চিন্তে লাভ লাভ নেই। তো বলো আরো অনেক কিছু বলো, কি সব দেখছো আর কেমন লাগছে?
এখানে এসে মেয়েদেরকে দেখে তো ভাই ওয়াও, চারিদিকে ওয়াও।
আচ্ছা আচ্ছা দেখো, আর বলো আরো বলো কি কি দেখলে, কি কি দেখলে বলো।
জিন্দা সরস্বতী ঘুরে বেড়াচ্ছে।
জিন্দা সরস্বতী, আরে বাপ, সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছে না ডুয়েল?
ও ভাই, সব ডুয়েল।
আচ্ছা সব ডুয়েল। আচ্ছা তো এরিয়াটা তো অনেকটাই বড়, কি কি দেখলে একটু বলো না, কি কি দেখলে?
একদম একদম।
বাঘ দেখলাম, হরিণ দেখলাম,
দেখলাম বাঘ, দেখলাম জিরাফ, হরিণ।
আচ্ছা হরিণ দাদা, আর ওই বোর্ড একটা আছে ওটাতে চললে কি?
দাদা বৌদি দেখলাম। না, বোটে চড়িনি,
বোর্ডে ওঠা হয়নি তো উঠবে না বোর্ডে? আচ্ছা অন্যদিন। না না আজকে তো সরস্বতী পুজো হচ্ছে, সরস্বতী উপলক্ষে আজকে আর কালকে কিন্তু প্রচুর লোক হয়েছে, এমনি দিনগুলো তো হয় না, ঠিক আছে, কিন্তু আজকে তো মজা না, আজকেই তো উঠতে হবে, কালকে হলে তো পাবে না জিনিসটা।
একদম একদম।
তো বলো আর কবে আসা হচ্ছে টাইগার হিল পার্কে?
শিব পুজোর দিন আসতে হবে।
দেখা যাক।
শিব পুজোর দিন না, প্রত্যেকটা পুজো ভেকেশন মানে ইয়েতে এখানে লোক হয় প্রচুর, ঠিক আছে। তোমাদের আরো অনেক কিছু বলে রাখি যে এই টাইগার হিল ইকোপার্ক একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এর শুভ উদ্বোধন হয়েছে। আহ পয়লা জানুয়ারি থেকে প্রচুর লোকের কিন্তু সমাগম এখানে এখানে হচ্ছে, ঠিক আছে। এটা বেসিক্যালি একটা পিকনিক স্পট, আর পিকনিককে কেন্দ্র করেই এই পপুলারিটি। হ্যাঁ, তো এই জানুয়ারি মাসটা পুরোটাই একটা পিকনিকের একটা চললো, পিকনিক একটা চললো, বা ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু পিকনিক সেরকম মানে লোক নাই বললেই চলে, বেসিক্যালি পিকনিকের জন্য। আর সরস্বতী পুজো হচ্ছে, তাই প্রচুর এখানে যারা যারা এসে কি বলবো ইয়ার, সব dual dual girlfriend and boyfriend basically.
well couple, একদম।
হ্যাঁ, তো তোমরা সব ফ্রেন্ডরা আসছো, তো তোমাদের এরকম Single friend, তো আর কোনো ইরাদা নাই কিয়া?
জিএফ জিএফ, একদম একদম। Single friend. Yes.
হ্যাঁ হ্যাঁ, কেন কেন এরকম কেন? বলো বলো, অনেক কিছু বলো, আরো কিছু বলো।
আমাদেরকে তো মানে ওই চোখেই দেখছে না, আমাদেরকে ভিলেনের মতো দেখছে নাকি?
ভিলেনের মতো লাগছে।
একদম একদম,
তাহলে ইয়ার ভিলেন হলেও তো একটা দাম আছে। হ্যাঁ,
ইয়েস।
তো তোমরা দেখতেই পাচ্ছ একবারে ঢালা রাস্তা, মোড়াম রাস্তা, পুরো সরোবরকে কেন্দ্র করে এই রাস্তাটা আহ ঘুরেছে, ঠিক আছে। এখানে বাচ্চাদের খেলার জায়গা সুন্দর আছে, এখানে বাচ্চাদের কোনো টাকা পয়সা লাগে না অবশ্য। আর একটা সরোবর আছে, তোমরা দেখবে বোর্ডের সিস্টেম আছে। পার্কটা অনেকটাই বড়, হ্যাঁ অনেক কিছুই নিয়ে এসছে।
দু হাজার পঁচিশে সবচেয়ে পপুলার গান, ভাইরাল গান, ছি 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 রে ছি ছি ছি।
হ্যাঁ বল। ওরে বাবা, হ্যাঁ এই গানটা খুব ট্রেন্ডিং এ চলছে, যে গানটা এখন গেয়ে শোনালো আমাদের আকাশ ভাই, আকাশ দা, আকাশ ফ্রেন্ড, এখানে খেল খেলাধুলা করছে, সেখানে চলে আসলাম। আসো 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 আসো, একটু চত্বরটা দেখে নেওয়া যাক। বাচ্চা সেগুলো সেগুলোতে হ্যাঁ কিডস জোন, খুব সুন্দর জায়গা বাচ্চাদের জন্য।